দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। রক্তদান জীবনদান, এই বার্তাকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে ক্লাব ও সংগঠন তারা তাদের নিজেদের উদ্যোগে করছে রক্তদান শিবির। তার ব্যতিক্রম হলো না আজ শনিবার। এদিন আরামবাগ পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের কাঁটাবনির আমরা সবাই ফাউন্ডেশন ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে গেল, যার শুভ সূচনা করেন পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। জানা গেছে, প্রত্যেক রক্তদাতাদের হাতে একটি করে গোলাপের চারা তুলে দেওয়া হয়। প্রায় 50 থেকে 60 জনের মতো রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ব্লাড ব্যাংকের সহযোগিতায়। উপস্থিত ছিলেন ক্লাবের সদস্য শেখ রাফিজুল আশিদ মোল্লা ও শেখ শাহজাহান থেকে শুরু করে আরও অন্যান্য ক্লাব কর্মকর্তা সহ সদস্যরা। ক্লাবের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। আগামী দিনে এরকম কর্মসূচির আয়োজন করা হবে বলে ক্লাবের তরফে জানা গেছে। এবছরে প্রথম রক্তদান শিবিরের আয়োজন করলো এই ক্লাবটি।
প্রতি বছরের ন্যায় এবছরও এই 8 নম্বর ওয়ার্ড রক্তদান করছে দুস্থ মানুষদের বাঁচিয়ে তোলার জন্য। তাদের ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই।
ধন্যবাদ। আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
আজকে রক্তদান শিবির আমাদের এই ক্লাবে, আমরা সবাই ক্লাব আজ দীর্ঘ 16 বছর, 16 বছর অতিক্রম করে, 15 বছর অতিক্রম করে 16 বছরে পদার্পণ। রক্তদান আমাদের ছেলেদের প্রথম, এই প্রথম উৎসাহের একটা আনন্দের বিষয়। আমাদের ছেলেরা, খুব ছোট ছোট ছেলেরা, তারা অতি পরিশ্রম করে আজকে রক্তদান শিবির করেছে।
এটা কি এই ঈদ উপলক্ষে এই রক্ত
অবশ্যই, অবশ্যই ঈদ উপলক্ষে।
কতজনের মতো রক্ত দিচ্ছে?
রক্ত দেবে 50 থেকে 60 জনের মধ্যে।
আচ্ছা।
এর উদ্বোধন কে করেছে?
উদ্বোধন করেছেন আমাদের পৌরপিতা এসেছিলেন, আরামবাগ পৌরসভার সমীর ভান্ডারী মহাশয় এসেছিলেন, টাউন সভাপতি এসেছিলেন প্রদীপ সিংহ রায় মহাশয়, এলাকার বিশিষ্ট মানুষজন এসেছিলেন। সর্বোপরি আমার ক্লাবের কর্মকর্তা ছোট ছোট যারা আছে তারা এবং তাদের সঙ্গে আমি।
দেখা যাচ্ছে একটা করে গাছ দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
কি গাছ দেওয়া হচ্ছে?
গাছ একটা দেয়া হচ্ছে, একটা গোলাপের গাছ।
যারা রক্ত দিচ্ছে তাদের দেওয়া হচ্ছে?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শেখ বাদশা।
এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার 8 নম্বর ওয়ার্ড, এখানেই বাড়ি, স্থানীয়।
বলছি, এই ক্লাবের নাম কি?
এই ক্লাবের নাম আমরা সবাই ফাউন্ডেশন ক্লাব।
এই রক্তদান শিবির কি এই বছরই প্রথম শুরু হলো?
হ্যাঁ, এই বছর প্রথম শুরু করা হলো এই রক্তদান শিবির।
ধন্যবাদ।
চন্দন রজক মহাশয়কে বরণ করবেন আমাদেরই ক্লাব সদস্য শেখ সারাফত। এখন।
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।